আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, দুটা বিষয় নিয়ে আজকে আমি হাজির হলাম। একটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে পিআর পদ্ধতি নিয়ে যে হট্টগোল শুরু হয়েছে, পিআর পদ্ধতিটা আসলে কি? পিআর পদ্ধতিটি হচ্ছে স্বামী স্ত্রী ভাই বোন মিলে যে সকল দল করা হয়েছে, যে সকল দলের কোনো বাংলাদেশের অস্তিত্ব নাই, যে সকল দলে বাংলাদেশের কোনো কোনো ভ্যালু নাই, যে সকল দলে বাংলাদেশ জনগণের মধ্যে কোনো ধরনের কে প্রধান, কে দলের কে সভাপতি, কে সেক্রেটারি তাও আমরা জানি না, সে সকল দলকে সংসদ সদস্য হয়ে হবার একটা সুযোগ করে দেওয়ার নামই হচ্ছে পিআর পদ্ধতি। মানে আমি তুমি সে মিলে একটা দল করলেই পিআর পদ্ধতিতে তুমি কিছু ভোট পাইলে, দশ হাজার ভোটের ব্যবস্থা করতে পারলে একটা তুমি সংসদ সদস্য পাবার একটা সুযোগ তৈরি হয়ে গেল। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টির একটা একটা মাধ্যম। বাংলাদেশে তাহলে কোনো দল কোনো দলের আর কোনো অস্তিত্ব বিলীন হয়ে যাবে অনেক দলের, এবং অনেক দল মানে দলের যে একটা সাংগঠনিক কার্যক্রমতা প্রত্যেকটা জেলায় জেলায় থাকা উচিত, প্রত্যেকটা ইউনিয়ন থাকা উচিত, সেটা বিলীন হয়ে যাবে। আপনার সংসদ সদস্য কে সেটা আপনি জানবেন না, আপনার এমপি কে আপনি জানবেন না, আপনি কারে ভোট দিলেন জানবেন না। হুম তো সো এই পদ্ধতিটা যারা আনছে আমি বলব তাদের একটা গদ্দপ। তারা উদাহরণ দেয় আমেরিকা, উদাহরণ দেয় আমেরিকা তো এটা না, উদাহরণ দেয় অন্য অন্য দেশের। অন্য অন্য দেশে যে সকল কিছু আছে সে সকল কিছু কি বাংলাদেশে সম্ভব? বাংলাদেশের দুর্নীতি কখনো কি নিস্তার করা সম্ভব? বাংলাদেশে তাহলে আপনারা আমেরিকার মতো যৌন বিগারের দেশ বানান, আমেরিকা ইউরোপের মতো বানান। আমেরিকা এবং ইউরোপকে তুলনা দিয়ে দিয়ে শেখ হাসিনা ষোলো বছর ভোটের ভোট ভোটাধিকার নষ্ট করছে। সবসময় বলতো যে আমেরিকায় সরকার থাকা অবস্থায় ভোট হয়, ইউরোপে সরকার থাকা অবস্থায় ভোট হয়। শেখ হাসিনা এই কথা বলে বলে ষোলো বছর মানুষের ভোটের অধিকার নষ্ট করছে। আজকে নতুন একটা গ্রুপ বেরিয়েছে বাংলাদেশ যাতে ভোট না হয়, এবং রয়্যাল এজেন্ট নিয়ে একটা গ্রুপ বেরিয়েছে পিআর পদ্ধতি। তাহলে কি হবে? একটা হিন্দু সমাজ একটা একত্রিত হবে, বৌদ্ধ সমাজ একত্রিত হবে, তারা একটা ইন্ডিয়ার একটা ইসকনের একটা একটা বিশাল সংগঠন তৈরি হয়ে যাবে, এবং এটা হবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা সুযোগ। কাজে পিআর পদ্ধতি বাংলাদেশে কোনো মতেই সম্ভব না। এই বাংলাদেশকে অরাজকতা করার জন্য, এই বাংলাদেশকে একটা একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য সে একাত্তর সাল থেকেই কিছু কিছু গোষ্ঠী একত্রিত হয়ে আছে। সেটা রয়ের এজেন্ট হোক আর পাকিস্তানের এজেন্ট হোক, তারা একাত্তর সাল থেকেই বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তারা কাজ করতেছে। কাজেই বাংলাদেশের এই এই চব্বিশের পরে বাংলাদেশে এই ধরনের মানুষদের চিহ্নিত করতে হবে। এক একটা ইস্যু নিয়ে এসে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করার, বাংলাদেশের নির্বাচনকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করতেছে, তাদেরকে কঠিন হস্তে দমন করতে হবে। বিএনপি যেভাবে নরমভাবে কাজ করতেছে, নাম না নামধারী অনামধারী দলগুলো বৈশা মিটিং করতেছে, এতে বিএনপির আমি মনে করি যে বিএনপির এতে বিএনপির মান কমতেছে। বিএনপির উচিত ওই সংস্কার কমিটির বাদ বিএনপি জেলা লেখা দিব, একত্রিশ দফার উপরেই আগামী দেশ চলবে। কিসের ওই দল, ওই দল, গণতান্ত্রিক পার্টি, এই পার্টি, ওই পার্টি, এবি পার্টি, যাদের কোনো ভ্যালু নাই, কোনো এলাকায় কোনো ভ্যালু নাই, তাদের টিভি টিভির মাধ্যমে কয়েকজন আছে, এরা মিডিয়া মিডিয়া দল। এই মিডিয়া দলকে মিডিয়া দলকে বাংলাদেশের কোনো অস্তিত্ব রাখতে পারবে না। মিডিয়া দল হচ্ছে এই মিডিয়া এগুলোকে এগুলোকে সতর্ক করতে হবে যে এইসব দলের নেতা নেত্রীদেরকে এভাবে প্রচার করে মিডিয়া বাহিনী করা হয়েছে। এই মিডিয়া বাহিনীগুলি, এই মিডিয়া দলগুলি বাংলাদেশের জন্য বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সবাই সতর্ক থাকুন, যে যার মতে আপনারা উচ্চ কণ্ঠে আওয়াজ তুলুন, পিআর পদ্ধতি বাতিল হোক। পিআর পদ্ধতি হলে কোনো স্বতন্ত্র প্রার্থী দাঁড়াতে পারবে না। পিআর পদ্ধতি হলে আপনার এলাকার এমপি আপনি জানতে পারবেন না। পিআর পদ্ধতি হলে একটা একটা নাম না জানা দলও একটা পদ পেয়ে যাবে। সো আমরা এটা চাই না। আমরা চাই আগের মতো ঘনিষ্ঠ বলিষ্ঠ এমপি চাই, এলাকার এমপি চাই, জনপ্রিয় প্রতিনিধি চাই এবং এলাকার কাজ করবে ওই ধরনের প্রতিনিধি চাই। সবাইকে আমার সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।